আমার নিজের কথা বলো। মোবাইলে তো ভালো ছবি।
এটা হচ্ছে মাধবপুর লেক,
হুম,
মৌলভীবাজার জেলায় অবস্থিত মাধবপুর লেক। অত্যন্ত মনোরম দৃশ্য, খুবই সুন্দর লাগছে, চমৎকার। একদিকে লেক, লেকের পার ঘেঁষে মনোরম চা বাগান।
খুব ভালো লাগতেছে আমাদেরকে একটু না।
ঠিক আছে, এই যে আমার বড় মেয়ে দেখি সারা, ও এক্সস্টেড, ক্লান্ত হয়ে গেছে, ও যে হাসতে পারছে না, তবুও চারটা দাঁত বের হয়েছে।
হুম,
আম্মু, ওই দেখো বাঘ।
হ্যাঁ,
কই?
কোথায়?
হ্যাঁ।
হ্যাঁ, কই বাঘ?
ওমা বাঘ! হ্যাঁ, বাঘের গর্জন শুনলে না?
চমৎকার দৃশ্য, হ্যাঁ, খুবই সুন্দর লাগতেছে।
আল্লাহ, সত্যি সত্যি বাঘ।
আচ্ছা, কি তোমরা ওই যে লাউয়া ছড়ায় গেলে না, ওইখানেও কি বাঘ ছিল?
সারা এবং ওর মা,
ওইদিকে গর্জন দিচ্ছে। ওই যে বাঘের গর্জন শুনতে পাচ্ছ?
বাঘের গর্জন, আমি বাঘ দেখছি,
ওই যে বাঘ আছে এদিকে, দেখলাম তো, ওইদিকে বাঘ আছে,
আমি নিজে দেখছি বাঘ। বিশাল একটা বাঘ। ওই যে, ওই যে দেখো, ভালো করে দেখো তোমরা তাকাইলে। ওই যে, ওই যে।
বাঘের গর্জন শোনো।
আমার মেয়ে সারা বাঘের গর্জন শুনতে পাচ্ছে, যদিও আমি এখনো দেখিনি। কোথায় দেখি?
আছে আছে, বাঘ আছে।
গর্জন শুনছি।
ওই লিপিরা আসতে পারলো না, না?
ওই যে, ওই যে আসতেছে।
অনেক সুন্দর লাগছে।
আচ্ছা, আসুক আসুক আসুক, সুন্দর হয়েছে। কই বাঘ কোথায়? বাঘ কোথায়?
আমি নিজে দেখছি পুরা গোটা।
ওই যে, ওই যে, ওই যে বাঘ, ওই যে, ওই যে, ওই যে বাঘ, ওই যে, ওই যে, এ
ওই যে কই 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 কই, ওই যে, হ্যাঁ ওই যে, ওই যে
আমাদের পিছন পিছন আসতেছে নাকি?
গর্জন, ওই তো বাঘটা ওইদিকে গেল, গর্জন শুনলাম, ওই যে ওই যে।
গরু।
মোস্তফা, মোস্তফা, এটা কিন্তু বুঝতে পারছি কিন্তু আমি, বুঝছো
তোমরা কি?
এত খারাপ এরা রে।
আরে এটা গরু না, বাঘ। গরুর পা ওইরকম হয়, তুমি বলো, গরুর বডি ওরকম হয়? মামা, সত্যি গর্জন শুনছো? হ্যাঁ, সত্যি মামি।
হ্যাঁ সত্যি শুনছি।
হ্যাঁ, আমি শুনছি।
না? মোস্তফা, তোমাকে খারাপ লাগতেছে?